খুবই সৌভাগ্যবতী ফিল করছি। Thank you.
আজকে তো অবশ্যই জয় জগন্নাথ।
দেবের এই মন্দিরে সারা বছর মানুষ আসে, তুমি যে কোনো সময় এসো।
রথযাত্রার দিন আমাদের ছবি দেবী চৌধুরানীর প্রচার করতে পেরেছি। আমি মাহেশের প্রত্যেকটা মানুষের জন্য আমি ধন্যবাদ জানাতে চাই তাদেরকে। আমার প্রথমবার, এবার তো ইচ্ছা আছে বছর বছর আসার।
আচ্ছা, জগন্নাথ দেবকে প্রথমবার দর্শন করলেন এখানে?
না, মানে মাহেশে আমি প্রথমবার দর্শন করছি, এর আগে পুরীতে অবশ্যই। আর আমি ওরকম ভাবে বলা যায় না, সেটা বাবাই জানেন।
কি চাইলেন মানে ঠাকুরের কাছে, জগন্নাথ দেবের কাছে কি চাইলেন? আজকে এখানে এসে মানে কিরকম ফিলিং কেমন?
খুবই অদ্ভুত একটা ফিলিং, আমার বিশ্বাস হচ্ছে না, কারণ মাহেশের রথের রথযাত্রার কথা অনেক শুনেছি। আজকে চৈতন্য প্রভু যে ঠাকুর ছুঁয়েছেন, ওই ঠাকুর ছুঁয়ে প্রণাম করে পুজো দিতে পেরেছি। এখনও ডালি আমার হাতে রয়েছে। আমি ভাষায় বুঝে উঠতে পারবো না যে কীরকম ফিলিং হচ্ছে। আমি খুবই নিজেকে সৌভাগ্যবান মনে করছি।
কি চাইলে ঠাকুরের কাছে, কি বললেন?
লিস্টে অনেক কিছু ছিল সত্যি, কিন্তু ঠাকুরের কাছে গিয়ে না আমি আর কিছু চাইতে পারলাম না। মানে আমি শুধু মন্ত্র বললাম, আমি কিছু চাইতে পারিনি। বাট ঠাকুর তো আমাদের সবাই মনে কথা জানে, আমার মনে হয় মনস্কামনা পূরণ নিশ্চয়ই।
সবসময় আপনারা আমার পাশে ছিলেন। এইবারের দেবী পক্ষে দেবী চৌধুরানী। আমি চাইবো বিবৃতি কিছু বলুক।
আমি খুবই ওভারওয়েলমড এখানে এসে। শ্রাবন্তী দি, thank you so much. প্রিয়ালদা, thank you so much. আপনার জন্য এত কাছ থেকে ঠাকুরকে ছুঁতে পাচ্ছি, রথ দেখতে পাচ্ছি। মাহেশের রথ খুব খুব ফেমাস। আমি এখানে আসতে পেরে খুবই সৌভাগ্যবতী ফিল করছি। Thank you.
আজকে তো অবশ্যই জয় জগন্নাথ। একবার শুধু আমাদের জন্য জয় ভৈরবী। অনেক অনেক ধন্যবাদ। কল্যাণদা একটু কিছু আমাদের উইশ করে দিন প্লিজ।
নমস্কার। শ্রাবন্তী এসছে, তোকে এই সামনাসামনি প্রথম দেখতে পেলাম। এরকম একটা গ্ল্যামারাস আর্টিস্ট তো কম আছে। মদনের সৌভাগ্য হয়েছে বারবার দেখার, আমার হয়নি। এই প্রথম দেখা হলো। যাই হোক, জয় জয় জগন্নাথ দেবের মাহেশের রথযাত্রা 629তম বর্ষ। সমস্ত মানুষের আবেগ আমাদের এই মাহেশের রথ নিয়ে রয়েছে। আর সারা বছর জগন্নাথ দেবের মূর্তি থাকে, জগন্নাথ দেবের এই মন্দিরে সারা বছর মানুষ আসে, তুমি যে কোনো সময় এসো। আমি একটা জায়গায় বিশ্বাস করি, আমাকে অনেক সাংবাদিক অনেক রকম প্রশ্ন করছে, আমি মনে করি যে ভক্তের শ্রদ্ধায়, ভালোবাসায়, বিশ্বাসে, প্রেমে যে কোনো মূর্তি প্রাণ পায়, এবং সেই প্রাণটা পাওয়াটাই বড় কথা। মূর্তিটা কোথায়, কোন জায়গায়, সে নিয়ে তর্ক বিতর্ক যারা করে তারা বোকা, তারা বোকা। আর আমাদের জগন্নাথ দেব মাহেশের জগন্নাথের অনেক কৃপা, অনেক কৃপা। আজকে আমি না, 628 বছর ধরে, 29 বছর ধরে বাংলার মানুষ তার কৃপা পেয়েছে, তার আশীর্বাদ পেয়েছে। এবং 629 বছর ধরে মানুষ বিশ্বাস করে যে মাহেশের জগন্নাথ তার কাছে একবার পৌঁছে গেলে তার আশীর্বাদ পেয়ে আমরা অনেক কিছু করতে পারবো। তো আমি শ্রাবন্তীকে একটি কথা আজকে বলেছি যে তুমি জগন্নাথ দেবকে দর্শন করেছো? বলেছে হ্যাঁ। আমি বললাম তুমি স্পর্শ করেছো? বলেছে হ্যাঁ। তো আমি বললাম তুমি আশীর্বাদ চেয়েছো? বলেছো হ্যাঁ। আমি বলেছি এটা যখন করেছো তুমি চিন্তা করো না, জগন্নাথ দেবের আশীর্বাদে তোমার সিনেমা দেবী চৌধুরানী অনেক ভালো চলবে। আর আমি তোমাকে বলি শ্রাবন্তী, যে আমি ঈশ্বরে বিশ্বাস করি, জগন্নাথ দেবের প্রতি টান আমার অসীম। আমি পুরী অনেক যেতাম, মানে যাইও। আমাকে এখানে যে 2009 যখন ক্যান্ডিডেট হয়ে এসেছি, আমি তখনই মনে করেছি জগন্নাথ দেবের আশীর্বাদের জন্য দিদি আমাকে ক্যান্ডিডেট করেছিল এবং তার আশীর্বাদের জন্য পরপর চারবার জিতেছি। কিন্তু একটা কথা দিতে হবে যে দেবী চৌধুরানী হিট করলে আবার কিন্তু জগন্নাথ দেবের কাছে এসে প্রণাম করতে হবে, ঠিক কিনা? তাই তো? একদম।
কল্যাণদা, আজকে আমি কথা দিয়ে যাচ্ছি, পিয়ালদাকেও বলছি, আমি আমাদের ছবি হিট করুক যাই দর্শকদের উপর, রিলিজ হওয়ার পর আমি অবশ্যই আমার টিমকে নিয়ে এখানে আসবো।